বহরমপুর ধ্রুবকের সমবেত সঙ্গীত নিবেদন। এখন মঞ্চে আমরা পেয়েছি কাব্য শ্রুতি। সামনে দেখছি অনেক ভালোবাসার মানুষ, বইপ্রেমীরা উপস্থিত হয়েছে। আমাদের অনুষ্ঠানের সূচি কিন্তু এখনো বাকি আছে। আমরা সকলকে অনুরোধ করব শেষ অবধি অনুষ্ঠানটি দেখার। আর যারা এখনো বই সংগ্রহ করেননি, সামনে কিন্তু অনেক স্টল রয়েছে। কলকাতা থেকে বিভিন্ন জেলা থেকে যে সকল স্টল রয়েছে, বিভিন্ন সাহিত্যিক, বিভিন্ন লেখকদের বই পাওয়া যাচ্ছে, আপনারা সংগ্রহ করবেন। আমরা সাত দিন ব্যাপী বইমেলার অন্তিম দিনে উপস্থিত হয়েছি। সকলকে পেয়ে আমরা সত্যি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং সকলের এই উপস্থিতি আমাদেরকে সত্যি ঋদ্ধ এবং আপ্লুত করে তুলেছে। চুয়াল্লিশতম মুর্শিদাবাদ জেলা বইমেলা তত্ত্বাবধানে জনশিক্ষা প্রসার ও গ্রন্থাগার পরিষেবা দপ্তর, পশ্চিমবঙ্গ। মঞ্চে এখন কাব্যশ্রুতি আবৃত্তি।
ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। আজকে আমাদের পরিবেশনায় থাকছে আবৃত্তি আলেখ্য ব্যাঘ্র সমাচার।
বলতো কে ওই বনের রাজা, কি বা তার নাম?
বনের রাজা দেখতে কাঁচা, নামটি হলো বাঘ।
বনের রাজা দেখতে তাজা, নামটি হলো হলুদ দোরা কালো দোরা, ভীষণ
হলুদ দড়া কালো দড়া, ভীষণ বাজে রাগ।
সদর বনের বাঘ, হলদে কালোই দাগ, হালুম হুলুম হালুম হুলুম গরর গরর রাগ।
হলদে কালো গায়ের জামা, গরর গরর রাগ। হালুম হুলুম ডাক শুনে ও সবাই বলে বাঘ।
হালুম হুলুম বাঘ, কুপসে নাকি বদমেজাজি, গরর গরর রাগ।
পশুশালায় গিয়ে সেদিন দেখতে গেছি বাঘ, হঠাৎ দেখি দক্ষিণ রায়ের বাপরে সে কি রাগ।
যেই বলেছি ব্যাঘ্র মশাই কিসের অসন্তোষ, ফাঁকা খাওয়ায় হচ্ছে নাকি বড্ড বেশি দোষ।
সঙ্গে আছে চিকেন কাবাব, এখন দুটো খাও। বলবো কি ভাই, ব্যাঘ্র শুনে উঠল হেঁকে হালুম, তোমায় যদি উঠতো খাঁচায় তবেই পেতে মালুম।
সেবার গহন বনে ছুটেছি বাঘের পিছু, যত যাই এগিয়ে তবু বনেতে পাই না কিছু।
হাতে নেই তেমন আলো, চলেছি আপন ধাঁচে, মাটিতে তাকিয়ে দেখি সাপেরা পালিয়ে গেছে। এক ছিল মোটা কেতো বাঘ, গায়ে তার কালো কালো দাগ।
এক ছিল মোটা কেতো বাঘ, গায়ে তার কালো কালো দাগ, বেড়াকে খেতে ঘরে ঢুকে আয়নাটা পড়েছে সব মুখে।
পেয়ারাকে খেতে ঘরে ঢুকে আয়নাটা পড়েছে সব মুখে।
এক ছুটে পালালো বেয়ারা, বাঘ দেখে আপন চেহারা। বাবা ঘরে ডেকে ওঠে রাগে, দেহ কেন ভরা কালো দেখে।
হালুম বাঘের দারুণ তেজ, পিঠের নিচে মস্ত লেজ, নাকের পাশে গোঁফের ঝাড়, দোষ করলে নেই তো ছাড়।
শূন্যে তুলে দেয় ছুঁড়ে, ওই আকাশে মেঘ ফুঁড়ে। বাঘ কাঁদে কেন, দাঁতে বড় বেদনা। বাবা বাছা করে মাসি, বলে আর কেঁদো না। নাড়ি টেপে জিভ টানে ভাগ্নেও শৃগালে। বলে মামা হাঁ করুন, ট্যাবলেট দিগালে। বাঘ বলে দাঁতে নয়, ব্যথা এই লিভারে। কেঁদে কেঁদে ভুলে গেছি জন্মেছি কিবারে। এক যে আছে মানুষ খেকো, কেবল বলে আমায় দেখো, তোকে দেখবো কি মানুষ খেয়ে বাঘ হয়েছিস? আরে ছি ছি ছি, মানুষ খাবি মাগনা? কেন রে তুই বাঘ না? পয়সা নেই তো ভাগ না।
বাঘের গায়ে দাগ, কে মেরেছে কে মেরেছে, কার বা এতই রাগ? বাঘ চলেছে রাজার বাড়ি দিল্লি থেকে আগ্রা, গায়েতে লাল পাঞ্জাবি আর পায়ে জরির নাগরা।
সঙ্গে গেল তিনশো লেটেল পালকি বাইক ঘোড়া, তবলা সানাই হারমোনিয়াম এবং ফুলের তোড়া। যেই গিয়েছি স্টেশনে টিকিট বাবু এসে বাঘের কাছে চাইল টিকিট খিলখিলিয়ে হেসে।
চুলগুলোকে আছড়ে নিয়ে বাঘ বলল, হালুম এই দেখো না আকাশ ছুঁয়ে কেমন দিলাম বালুম।
তারপর যেই কুচি হুইসেল দিল গাড়ি, ভয় পেয়ে বাঘ মূর্ছা গেল, সে কি কেলেঙ্কারি।
যেই কুচি দিল গাড়ি, ভয় পেয়ে বাঘ মূর্ছা গেল, সে কি কেলেঙ্কারি।
কাঁদছে কেন বাঘের ছানা, গড়াচ্ছে সে ধুলোয়। সাধ্যি বাঁকার দৌড়িয়ে তাকে আদর করে পুরোয়।
আদর করে পুরোয়।
এক যে ছিল ছোট্ট হলুদ বাঘ, তাদের পাখিরালয়ে বাসা। তার মনে মনে জমছে কেবল রাগ, কেন বনটা কেবল পাখি দিয়ে ঠাসা।
মা বাবা তার বেঁচেছে এই বন, নেই যেখানে ছাগল হরিণ ভেড়া, ধরবে বাকি খাবেই বাকি, কোনো ভদ্র বাঘে হেতায় বাঁধে বেড়া। বাঘছানা কি ধরতে পারে পাখি? যতই বাড়াক সর্বনেশে থাবা, পাখির সঙ্গে পেরে উঠবে নাকি এক মিনিটে আকাশ পথে হাওয়া।
ছোট্ট বাঘের ছোট্ট শরীর যত, লাফিয়ে ওঠে ধরতে পাখির ছানা। পাখিরা সব কিচমিচিয়ে তত, উড়ে পালায় ছড়িয়ে দিয়ে ডানা। ছোট্ট বাঘে বড্ড খিদে পেটে, কি আর করে গেল নদীর পাড়ে। লাল ঠেঙো সব কাকড়া বেড়ায় হেঁটে, লম্বা থাবায় ধরতে যদি পারে। বাঘের ছানা জানতো না তো মোটে, কাকড়া কেমন চিমটে ধরে দাঁড়া। গর্তে থাবা দিয়ে কেঁদে ওঠে, ওরে বাবা, কে আমাকে ছাড়ায়।
ছোট্ট বাঘের মস্ত হলুদ বাবা কান্না শুনেই দৌড়ে এলেন ঘাটে, এক থাবড়ায় কাঁকড়া দ্বারা কাটে। খিদের পেটে বাঘের ছানা যখন ধরতে গেল কাদায় মিনি মৎস্য, বাঘ বাঘ জননী লজ্জা পেলেন তখন, ধরত নস ব্যাঘ্র যে তুই বৎস।
ছানার দুঃখে দুঃখ পেয়ে ভারী, বাঘ বাবা মা বদলে নিলেন বাড়ি।
ছানা
সেই থেকে বাঘ যায় না পাখিরালয়, সবাই মিলে থাকে সজনে খোলায়। সেই থেকে বাঘ যায় না পাখিরালয়, সবাই মিলে থাকে সজনে খোলায়।
সেই থেকে বাঘ যায় না পাখিরালয়, সবাই মিলে থাকে সজনে খোলায়। নমস্কার।